আলটিমেটলি বেরোতে পারলাম, উডমুখে আমাদের পিছনটা ছাড়লো। আসলে উডমুখী হচ্ছে আমার ছোট বোন মৌমিতা, ওর জন্য আমরা একটা ওর গোপাল সোনার জন্য আমরা একটা সিংহাসন কিনতে যাচ্ছি পিতলের। ওকে কয়েকদিন আগে দীঘা থেকে একটা লাড্ডু গোপাল কিনে এনে দিয়েছে আমার ভাই, তো সেই গোপালটাকে বসানোর জন্য সিংহাসনটা কিনতে যাওয়া। তো কিছুদিন ধরে আমাদের পিছনই ছাড়ছে না যে ওকে আমরা কিনে এনে দেবো। আর সারপ্রাইজ সবসময় ওকে, যাকে সারপ্রাইজটা দেওয়া হয় তাকে না জানিয়ে বা তাকে না নিয়ে গিয়ে কেনাটাই উচিত, কারণ সে যদি জেনে যায় সেটা সারপ্রাইজ থাকে না। তো আলটিমেটলি পিছনটা ছেড়েছে, ওকে ঘরে বাড়িতে রেখে আসতে পেরেছি। তো আমরা এবার বেরিয়ে পড়েছি দুজনে, আমি আর আমার ভাই। যাব মল্লিক বাজার, সেখান থেকে কিনবো পিতলের এই সিংহাসনটা, যেখান থেকে আমরা কিনি। তো চলো নিয়ে যাই তোমাদেরকে, আর দেখতে থাকো ব্লগটা কিভাবে ও সিংহাসনটা পেয়ে কেমন খুশি হয়। তো এসে গেছি দোকানে, আমি সাইজটা বললাম, কারণ গোপাল সোনাটা অনেকটাই বড়, তো সেই মাপেই কিনতে হবে। বার করছে সিংহাসনটা। আমাকে ভিতরে ডাকলো দোকানদার যে ভিতরে এসে পছন্দ করো। আমরা সবসময় এনার দোকান থেকেই সমস্ত জিনিস কেনাকাটা করি, তো উনি মোটামুটি কম রেঞ্জের মধ্যেই নেয়। তো গোপালটা যেহেতু একটু বড়, তাই একটু বড় দেখেই নিতে হবে, যাতে জামা পরালে খেলিয়ে বসতে পারে এবং দেখতে সুন্দর লাগে। ওটা তার থেকে আরও এক সাইজ বড়, অতটা বড় লাগবে না, গোপাল হিসাবে তো নিতে হবে। ওটার দাম দিয়েছিল সাড়ে ছশো টাকা আমাদের বলছে। ভাই তো প্রথমে বললো পাঁচশো টাকা বল, আমি বলি না, হয়তো উনি দেবে না, কেন উনি যা জিনিস দেবে তার কিছু দাম কমের মধ্যে নিতে হবে। উনি আমাদের বোঝাচ্ছে যে ছোটো নিলে হবে না, গোপালটা বসতে পারবে না, পড়ে যাবে, ভালো লাগবে না। তো যদি একটু গোপাল অনুযায়ী একটু বড় নাও তো ভালো হবে। তো আমি বললাম ঠিক আছে, এটাই প্যাক করে দাও। প্যাক করা হয়ে গেছে, তো আমি টাকাটা দিয়ে এবার আমরা দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। এবারে যাব আমরা আমার বোনের কাছে, ওকে দেবো, দেখবো রিয়াকশানটা কী হয়, আদৌ খুশি হয় না খুশি না হয়। কারণ হয়তো ওর এক্সপেকটেশনটা আর একটু বেশি থাকতে পারে বা অন্য রকম অন্য কিছু থাকতে পারে। তো গিয়েই দেখা যাক কী হয়।
ওর এসে গেছি, ওদের বাড়িতে ঢুকবো। দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার। বাড়িতে ঢুকছি, দেখছি সবাই আছে। ও তো ঘুরঘুর করছে, রান্না করছিল। আমি গিয়ে একেবারে সোজা ওদের ঘরের ভিতর ঢুকে গেছি। কাকি শুয়ে আছে, ওর হাতে দিয়েছি। কাকি তো বলছে, তোরা আবার কি করেছিস, এই তো কদিন আগে একটা গোপাল নিয়ে এলি। কাকা বলছে, তোরা খালি ওই সব কর, আমি ওসব কিছু জানি না। ও খুলতে আরম্ভ করে দিয়েছে যে কেমন দেখতে। আপনারাও সবাই দেখুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরে ওর রিয়াকশানটা তো কি জানবো, তখন ভিডিওটা হচ্ছিল, কাকা কাকি সামনে ছিল বলে ওকে আমি কিছু জিজ্ঞাসা করিনি, ও রেখে দিল। পরের দিন আমি ওদের বাড়ি গেছি, দেখি ও গোপাল সোনাকে নিয়ে বসে আছে। বলল যেখানটায় বসাবে সেখানটায় সিংহাসনটা বড় হচ্ছে বলে ওখানটা একটা পাটা লাগাতে হবে, তো সেটা লাগানোর প্রস্তুতি চলছে, ও তাই জন্য ওখানে নিয়ে বসে আছে। দেখো কত সুন্দর মিষ্টি একটা গোপাল, সবার দেখলে পছন্দ হয়ে যাবে। তো ওর রিয়াকশানটা কি আমি তো জানবই, তার জন্য আমি আবার একটা ভিডিও বানাচ্ছি। তো সিংহাসনে গোপাল সোনা বসে পড়েছে, দেখো একেবারে গোপাল সোনার জন্য সিংহাসনটা পারফেক্ট হয়েছে। তো আমাদের উর্মুখির আমি একটা কাছ থেকে জানতে চাই যে ওর কেমন লাগছে এই সিংহাসনটা এবং গোপালটাকে পেয়ে।
গোপালটাকে পেয়ে তো আমার খুব ভালোই লেগেছিলো। প্রথমে যখন দাদা দিয়ে যায় আমি ভেবেছিলাম ও ওর জন্যই কিনেছে, কিন্তু না, তারপর জানতে পারলাম আমাদের জন্যই কিনেছে। তো তারপরে হঠাৎই কয়েকদিন ধরে দেখছিলাম আমি ওদের সাথে বেরোচ্ছিলাম বলে দাদা আর দিদি খুব খচে যাচ্ছিলো। আর ওদের খচে যাওয়ার কারণটা তো আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু আজকে আজকেও গিয়েছিলাম আমি ওদের সাথে, তারপর ওরা কখন বেরিয়ে কখন এসব কেনাকাটি করেছে আমি বুঝতেই পারিনি। ওর জন্য একটা সিংহাসন কিনবো ভাবছিলাম অনেক দিন ধরেই, মানে কদিন ধরেই ভাবছিলাম, কিন্তু কবে কিনে দেবো বা কি সেটা কোনো ভেবে উঠতে পারিনি। ও কিনে দিল, আমার খুব ভাল লাগছে, কি বলবো। গোপালটাও দাদা কিনে দিল, অনেক দিনের ইচ্ছা ছিল, ওর সিংহাসনটাও দিদি কিনে দিল। আমি আর কী করেছি, আমি তো শুধু জামাটাই কিনে দিয়েছি, আর কিছু না। খুব ভাল লেগেছে আমার, দারুণ লেগেছে, আমার আর কিছু বলার নেই।